স্কুল বিল্ডিং এর ছাদের জল নিয়ে মিড ডে মিলের রান্না, তাতে বেশ কয়েকজন পড়ুয়া অসুস্থ হওয়ার ঘটনাও ঘটে কয়েকদিন আগে, যাকে ঘিরে ক্ষোভ বাড়ে স্কুলের পরিকাঠামো নিয়ে। স্কুলের বেহাল পরিকাঠামোর জন্য প্রধান শিক্ষককে দায়ী করে স্কুলের প্রধান শিক্ষকের রুমে গিয়ে তাকে ঘিরে বিক্ষোভে সামিল অভিভাবকরা। এমনকি জোরপূর্বক প্রধান শিক্ষককে চেয়ার থেকে টেনে তোলার উপক্রম এক অভিভাবকের। ঘটনাকে ঘিরে তুমুল উত্তেজনা। এমনই ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা এক নম্বর ব্লকের খাঁপুর গাংচা উচ্চ বিদ্যালয়ে। অভিভাবকদের অভিযোগ, কয়েকদিন আগেই ছাদের জল দিয়ে মিড ডে মিলে রান্না করা হয়েছে, আর এর জন্যই দায়ী প্রধান শিক্ষক প্রশান্ত নস্কর। মিড ডে মিলের রাঁধুনিরা ছাদের জল দিয়ে রান্না করেছে, বিষয়টি তিনি অনেক পরে শুনেছেন, এমনটাই উড়িয়ে দিলেন ব্লক প্রশাসনকেও তিনি জানিয়েছেন এইভাবেই। এক কথায় স্কুলের এহেন বেহাল পরিকাঠামো নিয়ে প্রধান শিক্ষকের রুমে অভিভাবক ও প্রধান শিক্ষকের মধ্যে তুমুল বচসা থেকে উত্তেজনায় ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়।
গার্জেন মিটিং তো আগে ডাকার দরকার ছিল।
স্থানীয় যারা পড়ে গেছে তাদের।
সবেই ঘাবলা, সবেই ঘাবলা, ঘাবলা শেষ নেই।
রুটিন চাই আমরা, আজকে আজকে রুটিন দেখবো আমরা, কোন দিন কোন দিন রুটিনটা আজকে অবশ্যই দেখবো। এবং আপনার অ্যাকাউন্টেন্সের খাতাও দেখবো আজকে আমরা, সেই দিনের পেছনে খাতায়
মিড ডে মিলের খাতা দেখা হোক আগে।
আগে রুটিন দেখান,
কটা ছাত্রছাত্রী কোচিং আছে, কত খাওয়া দাওয়া হচ্ছে সেটা মিড দেখা হোক।
ছেলেরা খাচ্ছে নেই বা কেন? ছেলেরা সব লিচ্ছে ফেলে দিচ্ছে কেন?
আমার স্যার ওটা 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 পরে কথা বলবো, আগে রুটিন দেখান।
হ্যাঁ, ছেলেরা খাবার নিয়ে ফেলে দিচ্ছে কেন?
রুটিন দেখান, রাখুন, রাখুন,
আর বারোশো ছেলে আজকে তিনশো জুটেছে কেন পাঁচ বছরের মধ্যে?
না না কোনো কথা, রুটিন দেখাতে হবে।
কুমড়ার ঝোল, কুমড়ার ঝোল কোনোদিন হয়েছে বাড়িতে?
স্যার আট মাস নয়, আমি আপনাকে বলছি,
মিড ডে মিলের যে খাবার আছে আপনার ছেলে মেয়েকে খাওয়ানো হোক আগে।
কলকাতা বিদ্যাবাজার খাদ্য ভবন থাকতে বারহাত বলছি স্যার, স্কুলটাকে স্কুলের মতো চালান। যদি কোনো রকম কেউ মাথা কাটতে কথা বলে, আমরা আছি স্থানীয় ছেলেরা, শিক্ষা অনুরাগী, আদার্স স্থানীয় মানুষরা আছে, তাকে তারা সবাই আপনাকে গাইড করবে। আপনি কেন
আজকে ছানা কেন এত কমলো ওকে বলতে হবে।
আপনি
না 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 না।
আঙুল তুলে কি কথা বলবে? চোর হেডমাস্টার আঙুল তুলে কি কথা বলবে? বড় গলায় গলা নিচু করে কথা বলুন।
একটা চোর হেডমাস্টার।
আপনি অনেকবার সাবধান করেছি আপনাকে। রান্না হলো মিড ডে মিল, ছাদের জল দিয়ে।
এক বছর
কি কিভাবে রান্না হচ্ছে?
আপনারা স্কুলের মিড ডে মিল রান্না করেন তো?
হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে রান্না করি।
এই চব্বিশ তারিখ কারা রান্না করছিল, আপনারা ছিলেন?
না, আমরা থাকিনি।
কারা ছিল?
সেটা মানে অমত্ত দল।
আচ্ছা, ওই যে রান্নার দিনে হচ্ছে ছাদের জল দিয়ে রান্না হয়েছিল, জানেন?
হ্যাঁ, এটা
হ্যাঁ, শুনেছেন?
আমরা শুনেছি যে ছাদের জল দিয়ে রান্না, মানে বাসন কুসন ধোয়া হয়েছে।
কিন্তু রান্না করেছে তো, সে হেডমাস্টারও বলছে রান্না করেছে।
হ্যাঁ, বলছে রান্না করেছে, শুনছি আমরা। আমরা তো বাড়িতে ছিলাম, শুনছি এটা।
এটা কি উচিত? আপনারাও তো রান্না করেন, আপনারা থাকলে কি করতে পারতেন?
না, এটা উচিত নয়। না, থাকতুম নি। আর স্যারকে বলেছে এটা ভুল হয়েছে।
আচ্ছা, হেডমাস্টার মশাইয়ের বিরুদ্ধে একাধিক অভিযোগ, ও স্যার আগে মিড ডে মিল
হ্যাঁ স্যার, না, একটা এখানে একটা ভুল হয়েছে, মানে স্যারকে বলেছে স্যার যে আমরা হচ্ছে এই জলটা দিয়ে কি রান্না করবো, লাইন নেই। তখন স্যার বলেছে যে হ্যাঁ, এই জলটা দিয়েই রান্না হবে। তারা নাকি বলছে না করবে না, যেদিন আর রান্না করো আমরা চাকরি খেয়ে নেবো, এইটা নাকি বলেছে স্যার।
হেডমাস্টার মশাই বলে।
হ্যাঁ, হেডমাস্টার মশাই বলেছে। মনোরমা পোগা।
বলছি স্যার, আমাদের হচ্ছে ওইখানে স্কুলে ছাদের জল দিয়ে রান্না হয়েছিল। আমরা সেদিন মানে দেখেছিলাম ছাদের জলটা পড়ছিল, কিন্তু আমরা ছাত্রছাত্রীদেরকে বলেছিলাম, মানে তারা শুনতে পাইনি, কথাটা শুনেনি, আর আমরা বুঝতেও পারিনি। তারপরে আবার আমাদেরকে অনেক ছাত্রছাত্রীরা আবার সবাই মিলে বললো যে ছাদের জলেই রান্না হচ্ছে। আবার এখানে অনুমণ্ডল সেও বললো যে ছাদের জলেই রান্না হয়েছে। রান্নিদেরকে যখন জিজ্ঞাসা করা হলো, তারা তখন বললো হ্যাঁ ছাদের জলেই রান্না হয়েছে। কিন্তু যখন স্যার যখন পরের দিনে জিজ্ঞাসা করলো, তারা তখন বলছে না, হেড স্যার হেড মানে রান্নিরা ফোন করেছিল হেড স্যারকে, বলছে যে হচ্ছে বাসন ধোয়ার জন্যে জল রাখতে। স্যার ওইটি ভেবে আর ইয়া করেনি। তারপরে ওরা বলছে দিয়ে আর পরের দিনে আমরা জিজ্ঞাসা করছি যে স্যার স্যার আমরা রান্নিদেরকে জিজ্ঞাসা করছি আপনারা কি ছাদের জলে রান্না করেছেন? বলছে আমরা জানিনি, হেড স্যার আমাদেরকে বলেছিল, আমরা রান্না করেছি।
রান্নিরা বলছে, তোমরা কি তাহলে দেখেছিলে যে এরকম স্কুলে ছাদের জল?
হ্যাঁ হ্যাঁ, ছাদের জলটা ওখান থেকে একটা মানে একটা জায়গা ছিল, সেই জায়গাটাই পড়ছিল ছাদের জলটা। আমরা তখন দেখেছিলাম সবাই ক্লাসের ছাত্রছাত্রীরা।
তারপরে কি হলো? মানে অনেকে তাহলে শরীর কি অসুস্থ হয়েছিল?
হ্যাঁ,
কতজনের মতো তুমি জানো?
না স্যার সেইটা জানি না আমি কতজনের মতো।
তোমার নাম?
বৃষ্টি বারুই, Class eight.
কোন ক্লাসে পড়ো?
আমরা এই স্কুলের অভিভাবক, আমরা এখানে আজকে স্যারের কাছে এসেছি। মিড ডে মিলের যথোপযুক্ত ভালো খাবার দেওয়া হয় না, নিম্নমানের খাবার দেওয়া হয়। ছাদের জল ধরে যেদিন বৃষ্টি হয়েছিল সেদিন ছাদের জল ধরে মিড ডে মিল দেওয়া হয়েছিল। এখানের স্কুলের কোনো ডিসিপ্লিন নেই। তারপরে একে এখানে যে পঠন পাঠন, সেই পঠন পাঠন ঠিকভাবে হয় না। তিনতলার ছাদের গেট খোলা, সেখানে ছাত্রছাত্রীরা উঠে গিয়ে নোংরামি করেন, সেই বিষয়ে উনি কোনো পদক্ষেপ নেননি। বিদ্যালয় চলাকালীন যদি কোনো ক্লাস বন্ধ থাকে পরীক্ষা চলাকালীন, সেই ক্লাসের ছাত্রছাত্রীদের বরা মিড ডে মিলের জন্য বরাদ্দকৃত তাদের প্রেজেন্ট দেখিয়ে সেই অর্থ আত্মসাৎ করেন। এইভাবে যে অব্যবস্থার মধ্যে এই স্কুল চলছে, সেই অব্যবস্থা, পরিকাঠামো উন্নয়ন, এই নিয়ে আমরা অভিভাবকরা আজকে বিক্ষোভ জানাতে এসেছি।
এটা তো উচ্চ বিদ্যালয়, এখানে তো থেকে শুরু করে টিউবওয়েল সমস্ত কিছু পানীয় জলের ব্যবস্থা রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে আহ, ছাদের জল কেন ব্যবহার করা হয়?
ছাদের জল বলতে সেদিন বৃষ্টি হয়েছিল, ইলেকট্রিক থাকেনি, খুব কম সংখ্যক ছাত্র ছিল। শনিবার উনি ছাদের জলকে ধরে মিড ডে মিল রান্না করেছেন, ছাদের জলে মিড ডে মিল রান্না হয়েছে।
মানে ছাদের জলে মিড ডে মিল রান্না হয়, সেটা আপনারা বুঝলেন কিভাবে? মানে বাড়ি থেকে
সেটা ছাত্রছাত্রী রা বাড়িতে গিয়ে বলেছে যে আজকে ছাদের জল ধরে রান্না হয়েছে, এবং শিক্ষক যিনি ভারপ্রাপ্ত শিক্ষক আছেন তিনি বাইরে বলেছেন যে আজকে বুদ্ধি করে ছাদের জলটা ধরে রেখেছিলাম বলে মিড ডে মিলটা হয়ে গেল। উনি এটা বাইরে বলেছে এবং কয়েকজন ছাত্র বাড়িতে শুনে একটু অসুস্থ বোধ করেছে। তারা বিশেষ কিছু অসুস্থ হয়নি, কিন্তু অসুস্থ বোধ তারা করেছে।
ও ছাত্রছাত্রীরা।
হসপিটালে, হ্যাঁ হসপিটালাইজড হয়তো করতে হয়নি, কিন্তু তারা অসুস্থ বোধ করেছে বাড়িতে।
এই বিদ্যালয়ের নাম?
কাপড়গাংচে উচ্চ বিদ্যালয়, শান্তিনাথ পাত্র।
আপনার নাম? Thank you.
তো জল ধরে রেখেছি। তারপরে ওই জলে ওরা থাল বাসন মাজছে আমি জানি। তারপর তার সেই দিন হচ্ছে শনিবার, এখন শনিবার আমার বাড়ি যাওয়ার তাড়া থাকে। তো শনিবার ওই দিন আরও কি একটা কাজ ছিল, আমি কাজ সারা দেওয়া ওই ক্ষীর পাই কি একটা, তারপর
মানে ওই দিন
এবার শুনুন না আমাকে, আমি জানি না কি, আমি এদিকে আমার অফিসিয়াল কাজকর্ম করে আমি বাড়ি গেছি। তাহলে আমি জানি যে রান্নিতে জল আনার কথা, জল এনে রান্না করেছি, আমি জানি না ব্যাপারটা। এইবার শনিবার গেল, রবিবার গেল, সোমবার, সোমবার ছুটি ছিল জন্মাষ্টমী। সোমবার রাত্রে আমাকে যে বলে জল ধরতে বলেছিল সেই মহিলা, মানে আমাদের রান্নি, আমাকে ফোন করছে, স্যার একটা সত্যি কথা বলবো। আমি কি যে সত্যি কথা বলতে কি, আমরা আমাদের রান্নার জল ধরে, আমাদের রান্না জল আপনি ধরে রেখে, এই মিড ডে মিলের জল ধরে রেখে, মিড ডে মিল যে থাল বাসন ধোয়ার জল ধরে রেখেছিলেন, ওই জলে আমরা রান্না করেছিলাম। তো ওই
এটা দায়ভার কার? ওই যে মিড ডে মিলের জলে যে রান্না করলো, আপনি শুনলেন, মানে এটা কি করা যায়?
কোন সময় শুনছি, আমি বললাম তো শনিবার, রবিবার, সোমবার, সোমবার রাত্রে বলছে আমাকে যে স্যার আমাদের জল আনতে আনার কথা ছিল, আমরা আনিনি, আমরা ওই জলে রান্না করে ফেলেছিলাম। আমি সেটা আমি জানি না, তোমাদের জল আনার কথা তোমরা কোত্থেকে রান্না করেছো, তোমরা তাহলে সামলাও, আমি সামলাতে পারবো না, দায়ভার তোমাদের। কারণ আমি বারবার বলেছি যে রান তোমাদের তার সারা বছর জল আনতে হয় না, বছরে একদিন দুদিন, কারণ প্রত্যেক দিন যদি কারেন্ট না থাকে তাও আমরা জল তুলে দিই।
তাহলে তাহলে মিড ডে মিলের মানে ছাতের জল দিয়ে মিড ডে মিলের রান্না করা হয়েছিল।
সেটা তো রান্নিরাই বলছে তো, তাই আমি জানি না, রান্নিরা বলছে। কি কি হয়েছে কি দেখাচ্ছি আপনি রাখ, আমাকে উনি আমাকে বলে নিয়ে রাখুন, ভোর আমি বলিনি, ভোরবেলা এখানে আমরা
মিড ডে মিলের খাবারগুলো স্যারেদের খাওয়া উচিত। আপনারা খেয়েছেন খাবার? আপনারা খান?
রান্নিরা সবাই খেয়েছে, রান্নিরা বললো যে সবাই খেয়েছে, মাস্টাররা খায়, একজন খায় খেয়ে, একজন দুজন বা তিনজন খায় খেয়েছে।
আচ্ছা, কেন মিড ডে মিলের জন্য তো শিক্ষক থাকে আলাদা, মানে পর্যবেক্ষণ করার জন্য। আপনাদের স্কুলে কি নেই?
আছে, সবাই যে যেদিন পারে খায়, টেস্টিং করে।
তাহলে তাহলে যারা রান্না করেছিল তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিয়েছেন?
বলুন।
যারা ছাদের জল দিয়ে রান্না করেছিল তাদের বিরুদ্ধে এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা?
হ্যাঁ, আমি তো বিডিও অফিসে জানিয়েছি।
হ্যাঁ।